নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ। খবর পড়ছি আমি মাহিপাল। তৃতীয় দিনেও এনএইচএম কর্মচারী সংস্থার কর্মবিরতি অব্যাহত। স্বাস্থ্য পরিষেবা লাটে দুর্লভছড়ায়। তিন দফা দাবি জানানো সত্ত্বেও অসম সরকার নীরব ভূমিকায়। রাজ্য জুড়ে স্বাস্থ্যকর্মীদের পেন ডাউন কর্মসূচিতে স্তব্ধ হয়ে পড়েছে রামকৃষ্ণনগর বিধানসভার সরকারি হাসপাতালগুলি। ফলে বিপাকে পড়তে হচ্ছে বিভিন্ন ধরনের রোগীদের। বিভিন্ন দাবিতে সমগ্র আসামের সঙ্গে সঙ্গতি রেখে শ্রীভূমি জেলায় মঙ্গলবার থেকে 3 দিন ধরে গতকাল 6 মার্চ বৃহস্পতিবার কর্মবিরতিতে যোগদান করেন দুর্লভছড়া ব্লকের অধীনে থাকা মডেল হাসপাতালে চেরাগি, নিভিয়া, বেটারবন্দ, কালাচোরা, দুর্লভছড়া হাসপাতালে সিএইচসিতে এনএইচএম সহ হাসপাতালের চিকিৎসক, নার্স, টেকনিশিয়ান সকলে বিভিন্ন ধরনের প্লেকার্ড হাতে নিয়ে প্রবেশদ্বারে নানা স্লোগানে কাঁপিয়ে তোলেন গোটা হাসপাতাল চত্বর। তাদের দাবি, কাজ অনুপাতে বেতন বৃদ্ধি, সপ্তম পে কমিশনের আওতায় বেতন প্রদান, চাকরি নিয়মিতকরণ ইত্যাদি। ওনারা বলেন, তারা নিজেদের দায়িত্ব পালন করে যাচ্ছেন, এমনকি মরণব্যাধি করোনাকালেও এইসব কর্মচারী নিজের জীবনকে বাজি রেখে জনসেবা করে গেছেন। কিন্তু অসম সরকারের কাছে তিন দফা দাবিগুলি পূরণের জন্য জানানো সত্ত্বেও নীরবতা পালন করতে কোনো পদক্ষেপ গ্রহণ না করাতে বাধ্য হয়ে কর্মবিরতিতে একজোট হয়েছেন। তবে তাদের দাবি পূরণ না হলে আগামীতে গোটা রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনে পা বাড়ানোর চরম হুঁশিয়ারি দেন তারা। দুর্লভছড়া থেকে শচীন্দ্র শর্মার রিপোর্ট, HAILAKANDI DARPAN TV। ধন্যবাদ।
স্থায়ীকরণ করতে হবে, করতে হবে, করতে হবে। ঠিকাভিত্তিক কর্মচারী স্থায়ীকরণ করতে হবে, করতে হবে, করতে হবে। We want justice. We want justice. Same, same work, same pay. Same work, same pay. আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি ন্যায্য দাবি। Same work, same pay.
Same work, same pay. ঠিকাভিত্তিক কর্মচারী স্থায়ীকরণ করতে হবে, করতে হবে, করতে হবে।
আপনার নাম?
ভাগ্যবতী দাস।
আপনার দায়িত্বটা কি?
আমি তো জিএনএম রেগুলার স্টাফ।
ও, তে এই যে কর্মবিরতি চলে, আপনারা এই যে মডেল হসপিটাল কোনো অসুবিধা হননি? এই যে নার্স, জিএনএম যারা কর্মবিরতি করে?
অসুবিধা তো প্রচুর ওর। সব তারা সব স্টাফগুলো তো এনএইচএম এর আন্ডার, আমি একলা রেগুলার স্টাফ, তাহলে ইমার্জেন্সি ডেলিভারি, এনসিডি সব কিছু আমার একলা সামলাইতে লাগে। এর মধ্যে আমার ডিউটি স্টাফও কম, আর জিএনএম আমি একলা রেগুলার স্টাফ, তাহলে কি বহুত বহুত প্রবলেম হওয়ার আমার, এটা মানে করার মতো না।
তারা কতদিন ধরে কর্মবিরতি?
তারা 3 দিন, আজকে 3 দিন চলে রানিং তারা স্ট্রাইক।
তা কি কারণে তারা এগুলা কর্মবিরতি যে?
তারা মানে equal work for equal pay তারা লাগে, মানে যেরকম কাজ ওরকম মানে তারা স্যালারিটা লাগে। এটা কম সরকারে দেয়, তারা ওটা লাগে তারা স্ট্রাইক করে।
ও, সরকারের দাবি মানেন না?
এখন সরকারের স্বাভাবিক কথা, তারা দাবি মানে না। আমি আর ইচ্ছা তারা সরকারের দাবিটা মানতো, তাহলে তারা কাজ করে করিয়া যদি তারা সময় মতো যদি সঠিক টাকাগুলো পায় না, তাহলে তারারও কষ্ট হয়। আর তারা লাগে আমার কষ্ট বেশি হয়। আমি একলা চালাইতে লাগে সব কিছু। ইমার্জেন্সি ডিউটি করে তারা, কিন্তু ওপিডি আওয়ার্স তো করে না তারা, কিন্তু সব কিছু ওপিডি আওয়ার্স একজন জিএনএমে চালাইতে লাগে।
মানে এই কর্মবিরতির লাগি বহুত কষ্ট।
বহুত কষ্ট।
ঠিক আছে।
আমি 2006 থেকে এনআরএইচএমে আমার চাকরি হয়েছে। 5 বছরের জন্য আমাদের কন্ট্রাক্ট বা কোথায়? আর আমরা কাজই তো চলেই যাচ্ছে, একটার পর একটা। যত বেশি আমাদের উপরে চাপ হয়, আমরা করতেই থাকি, কিন্তু বেতনের বেলা তো আমরা হ্যাঁ, একটা সাব সেন্টার না, দুইটা সাব সেন্টার 2008 থেকে কন্টিনিউ করে গেছে। ভীষণ চাপ, এই হলো না, সেই হলো না, এই হলো না, ক্লান্ত হয়ে, হ্যাঁ, করে গেছি। দুই দুইটা সাব সেন্টার, অনেক পপুলেশন ইন্টেরিয়র গ্রামে, হ্যাঁ, ইন্টেরিয়র গ্রামে করে গেছি পায়ে হেঁটে, কোনো গাড়ি ঘোড়া কোনো কিছুর ব্যবস্থা নেই, নদীতে ফ্লাড, তাও করে গেছি।
যেখানে সাব সেন্টার
কিন্তু আজকে 2025, 2025-এ এসে আমার রিটায়ার্ডের সময় হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু সেম ওয়ার্কটা পাচ্ছি না, সেম ওয়ার্কের সেম পে যেটা, সেটা পাচ্ছি না, কিন্তু সেম।
ওয়ার্ক কেন, ডাবল ওয়ার্ক করে গেছি, ডাবল ওয়ার্ক করে গেছি, কিন্তু নেই। আর কোভিডের কথা তো আর বলেই লাভ নেই। হ্যাঁ, অনেক করে গেছি একা একা, কত লোড আজ অবধি করে যাচ্ছি, কিন্তু আমাদের এখন এইজ ওভার হয়ে গেছে, আমাদের রেগুলারে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। হ্যাঁ, তারপরে আমাদের যদি পয়সাটা বা আমাদের বেতন পুরা থাকতো, তাহলে একটু ফেসিলিটি বেশি পেতাম, একটু সহজে চাকরিটা করতে পারতাম। কিন্তু যেহেতু আমাদের বেতন কম, তাই আমাদের শরীরের উপর চাপ নিয়ে আমরা চাকরিটা করে যাচ্ছি। তাই মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমার বিনম্র অনুরোধ, বিনম্র অনুরোধ, যাতে এইজ ওভার কেন, আমাদের সব এনআরএইচএমের প্রতি ওনার দয়া দাক্ষিণ্য আশা করছি। আর আমাদের পেনশনের ব্যবস্থাটা যাতে করি, কারণ কালকেই তো আমার চাকরি শেষ, কালকেই আমার চাকরি শেষ। কাজেই একটু কিছু আশা করছি ওনার দয়া, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
हमारी मांगे, हमारी मांगे, हमारी मांगे। We want justice. We want justice. We want justice. हमारी मांगे। NRHM जिंदाबाद। NRHM जिंदाबाद। NRHM जिंदाबाद। ATWA, ATWA जिंदाबाद। ATWA जिंदाबाद। ATWA जिंदाबाद। हमारी मांगे, हमारी मांगे, हमारी मांगे।
আমি ববিতা রাজকুমারী, জিএনএম কইতাছি। আমি দুর্লভছড়া মডেল হসপিটাল থাকিয়া বিগত 2007 থাকিয়া আমি এই কন্ট্রাকচুয়াল এনএইচএমে করতে আছি, কিন্তু আজ পর্যন্ত আমার কোনো রেগুলারাইজ হয় না। আর আমার লগের মেয়েরা যারা আর আমার জুনিয়র মেয়েরা আমাদের কাছ থেকে অনেক অনেক উপরে স্যালারি পাচ্ছে। কিন্তু আরেকটা জিনিস, আমরা যখন কোভিডে এর ডিউটি করতাম, তখন আমাদের মেয়েরা সবাই ভয় খেয়েছিল। তখন আমি অল ইন্ডিয়া কোভিড যোদ্ধারা, আমরা যারা কোভিড যোদ্ধারা, তাদেরকে আমি এভাবে গানের মাধ্যমে তাদেরকে উৎসাহ দিয়েছিলাম।
কোভিড যোদ্ধারা।
সেই গানটাও ভাইরাল হয়েছিল, এমনকি নর্থ ইস্টে পর্যন্ত দিয়েছিল। কিন্তু সেগুলো দেখেও আমাদের মন্ত্রী মহোদয় একটুকু কর্ণপাত করলেন না। কিন্তু এর আগে বলেছিলেন উনি আমাদেরকে সমহারে সমবেতন দেবে, অনেক কিছু আমাদেরকে বলেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন। এভাবে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আমাদেরকে ভোগাচ্ছেন। তাই আমি অনুরোধ আমার সিএম স্যারকে, আপনি আমাদের দুঃখটা নিয়ে নিন।
যদি কোনো নারী যদি চোখের জল ফেলে, তার অবনতি কি হয়, সেটাও আপনি বুঝতে লাগবো। আমরা তো আপনার প্রজা, কিন্তু প্রজাদের আপনি দুঃখ বুঝছেন না। রামচন্দ্র যেভাবে প্রজাদের দুঃখ বুঝতেন, কিন্তু আপনিও তো বুঝতে লাগছিল এগুলা। এটাই আমার বক্তব্য।
ঠিক আছে।
আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। We need justice. Justice, justice. We need justice. Justice, justice. We need equal pay. We need equal work for equal.
নমস্কাৰ, মই মুখ্যমন্ত্ৰী মহোদয়ক এটাই কথা মানে ক'ব খুজিছোঁ, আমি গোটেই NHM কৰ্মচাৰীবিলাকৰ কাৰণে যিখিনি দিয়াৰ কথা আছিল, ধৰক 7 পে কমিশ্যন, তাৰপিছত equal pay equal work, কিছুমান প্ৰতিশ্ৰুতি দিছিলে, কিন্তু এতিয়ালৈকে একোৱেই নহ'ল। আমি মুখ্যমন্ত্ৰী মহোদয়ক অনুৰোধ জনাইছোঁ যে যিমান পাৰে আমাক সোনকালে দি আমাৰ এই নিজৰ নিজৰ অসুবিধাখিনি দূৰ কৰি দিবলৈ। কিন্তু ঘটনা হৈছে, মুখ্যমন্ত্ৰী ছাৰে আমাক একো নিদিলে এতিয়ালৈকে। কমচে কম এইখিনি ভাবি লওক, আমি বহুত অসুবিধাত চলিব লগা হৈছে। বজাৰৰ যি মূল্য বৃদ্ধি চলিছে, আমি চলিব নোৱাৰোঁ। গতিকে অনুৰোধ জনাইছোঁ, পাৰাপক্ষে আমাৰ এইখিনি দাবীখিনি মানি ল'লে আমি উপকৃত হৈ যাম বুলি ইমানে অনুৰোধ কৰা হ'ল।
আমি আর আমার NRHM-এর দুল্লভছড়া সেক্টর প্লাস আমার নিবিয়া, চেরাগি, বেটারবন, কালাছড়া ইত্যাদি সেক্টরের যত স্টাফ আছে সবাই আমরা এখানে একজোটিত হয়েছি। প্রতিবাদ পেন ডাউন যেটা ডেমনস্ট্রেশন, সেটার পক্ষে আমরা মানে সমর্থন জানিয়ে। তো আমাদের দীর্ঘদিন থেকে আমাদের আশ্বাস প্লাস আমাদের মুখ্যমন্ত্রী যেটা দিয়েছিলেন আশ্বাস, সেই আশ্বাসের প্রতিরক্ষা হয়নি বলে আমরা আজকে এতটুকু পর্যন্ত অল আসাম মিলিয়ে আমরা এই NRHM যত স্টাফ আছে সবাই মিলে কাজটা হাতে নিয়েছি। তো আমাদের মুখ্যমন্ত্রীর কাছে দাবি এটাই যে আমাদের equal work, equal pay, আমাদের সমবেতনের সমকামের সমবেতন যেটা, সেটা, হ্যাঁ, আর 7 পে কমিশন, দেন আপনার ওই রেগুলারাইজেশন, আরও কিছু স্যালারি হাইকের বিষয় নিয়ে আমাদের কিছু ডিমান্ড আছে, সেটা পূরণ হওয়া অবধি আমরা মানে এই স্ট্রাইকটা আমাদের সেন্ট্রাল কমিটি গুয়াহাটির মানে তত্ত্বাবধানে আমরা চালিয়ে
तो हम लोग NHM के एम्प्लॉई हैं, जो पिछले 4 तारीख से हम लोग अपना pen down programme और स्ट्राइक प्रोग्राम के माध्यम से अपना जो दाबी है सरकार के पास, उसको प्रस्तुत करने की कोशिश कर रहे हैं, जिसमें हम लोगों का पहला डिमांड है, NHM में जो हम लोग काम कर रहे हैं पिछले 15-20 साल से, लेकिन अभी तक हम लोग अपना जॉब जो है वो ठेका भित्तिक, जिसको कॉन्ट्रेक्चुअल एम्प्लॉय बोल के बोला जाता है, तो अभी तक हम लोग कॉन्ट्रेक्चुअल एम्प्लॉय हैं। तो हम लोग सभी का यही डिमांड है कि हम लोगों को जैसे सर्व शिक्षा अभियान में वो भी एक मिशन था और हमारा एनएचएम भी एक मिशन है, तो जैसे सर्व शिक्षा में सभी लोगों को धीरे धीरे गवर्नमेंट ने परमानेंट कर दिया, उसी हिसाब से हम लोग भी चाहते हैं कि जो एनएचएम एम्प्लॉय हैं उन लोग को एक विशेष सिलेक्शन प्रक्रिया के माध्यम से सभी को फेज वाइज रेगुलराइजेशन किया जाए हम लोगों को। दूसरा, जब तक हम लोगों का रेगुलराइजेशन नहीं होता है तब तक सुप्रीम कोर्ट का या उच्चतम न्यायालय का जो वर्डिक्ट है कि देश में सभी समान कामों का समान मर्यादा जो मिलना चाहिए, उससे हम लोग वंचित हैं। तो हम लोगों का दूसरा डिमांड है कि इक्वल वर्क का इक्वल पे हो, जिससे हम लोग के सभी साथीगण जैसे और एम्प्लॉय, हम लोग दो पार्ट में काम करते हैं, एक पीएचसी में एक रेगुलर एम्प्लॉय होते हैं, एक कॉन्ट्रेक्चुअल एम्प्लॉय। तो हम लोग चाहते हैं अगर हम लोग को जब तक हम लोगों का रेगुलराइजेशन नहीं होता है तब तक हम लोग का जो सैलरी है वो इक्वल वर्क का इक्वल पे हो। तीसरा डिमांड है हम लोग का, एनएचएम में अभी तक सेवेंथ पे कमीशन लागू नहीं हुआ है। तो हम लोग चाहते हैं कि कम से कम जब तक हम लोगों का रेगुलराइजेशन प्रक्रिया नहीं हो तब तक एटलीस्ट हम लोगों को सेवेंथ पे कमीशन के अंडर में रखा जाए। यही हम लोगों की प्रमुख तीन डिमांड है और इसी के लिए हम लोग अपना जो प्रोग्राम है उसको चला के लेके जा रहे हैं। धन्यवाद।